হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পিএস রান্নাঘরে আজ হতে চলেছে চমক লাগানো একটা রেসিপি, জামাই ষষ্ঠী স্পেশাল জামাই মুড়ি। মুড়ি তো আপনারা অনেক রকম খেয়েছেন, কিন্তু কেউ কখনো কি জামাই মুড়ির নাম শুনেছেন? তো জামাই মুড়ি বানাতে হলে আমার এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, তাহলে কিন্তু জামাই মুড়ি আপনি বানিয়ে জামাইকে চমক লাগিয়ে দিতে পারেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো চলুন দেখা যাক এই জামাই মুড়ি আমি কিভাবে বানাচ্ছি। ইউনিক এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই উনানে আমি কড়াই বসিয়ে অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়ি দিয়ে আমি একটা খামি রেডি করব, আর এই খামিটা একটু চটচটে আর নরম হবে, তো সেই হিসেবে জলের পরিমাণটা বুঝে নেবেন। তারপর এখানে একটু স্পাইসি ভাব আনার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। তারপর দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এটা ঝাল যদি আপনারা খুব বেশি পছন্দ না করেন তাহলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর জলটা ফুটে উঠলে আমি শুকনো চালের গুঁড়িটা একটু একটু করে দিয়ে এটাকে খামি রেডি করে নেব। তো খামিটা এখন একটু শক্ত আছে, তো আমি একটু গরম জল দিয়ে এটাকে অনেকটা নরম করে নেব। তো অনেকটা নরম হয়ে গেলে এখানে আমি দুই চামচ মতো বেকিং সোডা ব্যবহার করছি। তারপরে বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর বেকিং সোডাটা এখানে কিন্তু এই মুড়িগুলো ফোলানোর জন্য ব্যবহৃত হবে। তো তিনটে আলাদা আলাদা do ready করে নিয়েছি, তিনটে কালার মেশাবো বলে। তো প্রথমে একটু অরেঞ্জ কালার মিশিয়ে আমি খুব ভালো করে কিন্তু আরও একটু মথে নিচ্ছি ডোটাকে। তো দেখুন কতটা চটচটে হয়েছে, ঠিক এরকমই করতে হবে কিন্তু, না হলে এই জামাই মুড়িগুলো ঠিকঠাক রেডি হবে না। তো আর একটা ডোয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল কালারের ফুড কালার। আপনাদের কাছে যেমন রঙের ফুড কালার থাকবে তেমনও দিতে পারেন, অথবা আপনি এমনিও শুধু সাদা কালার বা হলুদ দিয়ে একটা রং করে এক রঙের জামাই মুড়িটা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে যতটা ইচ্ছা রং ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। তো তিনটে কালার মিশিয়ে আমি এখানে তিনটে রঙের do ready করে নিয়েছি। তো ডোগুলো রেডি করে নেওয়ার পরে দেখুন বন্ধুরা এতটা সুন্দর লাগছিল দেখতে। এরপর আমি জামাই মুড়ি রেডি করে নেব, তার জন্য এরকম একটা ঝাঁঝ নিয়েছি। আপনাদের সবার বাড়িতে নিশ্চয়ই এরকম একটা ঝাঁঝ আছে, তো সেটা নেবেন, এর উপরে একটু তেল ব্রাশ করে দেবেন। তো একদম সকাল দিকে যে রোদটা থাকে সেই রোদে আমি করার চেষ্টা করছি। তো হাতে একটু ডো নিয়ে আমি এভাবে এর মধ্যে প্রেস করে করে দিচ্ছি, আর দেখুন খুব সহজেই বেরিয়ে আসবে। যদি খুব শক্ত হয়ে যায় তাহলে একটু হাতে জল লাগিয়ে এভাবে প্রেস করে করে দেবেন, দেখবে খুব সহজে কিন্তু এগুলো বেরিয়ে আসবে। আর এখানে যেই নিচে আমি পলিথিনটা ব্যবহার করেছি সেটাতেও আগে আমি তেল লাগিয়ে দিয়েছিলাম খুব ভালো করে, তাহলে এই মুড়িগুলো শুকানোর পরে খুব সহজেই উঠে আসবে। আর বন্ধুরা আপনারা যদি এত রোদে এটা করতে না চান তাহলে কোনো ছায়ার মধ্যে পলিথিনের ওপরে এগুলো রেডি করে নেওয়ার পরে পলিথিনটা রোদের মধ্যে দিয়ে দিতে পারেন, তবে সেটাতে একটু সরে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে একটার গায়ে একটা লেগে জমাট বেড়ে যাবে। তো সেজন্যই আমি ডাইরেক্ট রোদে করার চেষ্টা করলাম। তো দেখুন একটা ছায়ায় করে দেখিয়েছি আর একটা রোদে করে দেখিয়েছি। এটা আমার বারান্দার মধ্যে আমি করে দেখিয়েছি একদম ছায়ার মধ্যে। তারপর আমি নিয়ে গিয়ে সেটাকে আমি রোদে দিয়ে দিয়েছি। তো দুইটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যার যেটা সুবিধা হবে সেটা করবেন।
এরপর
এটাকে প্রখর রোদে আমি দুই দিন শুকিয়ে নেব। তো দুই দিন হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমার দুই দিনও লাগেনি, কিন্তু একদিন পুরো রোদটা আর হাফ দিন লেগেছে, তার মধ্যে এগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন ঠিক কতটা আমি খটখটে করে শুকিয়েছি। তো বন্ধুরা আপনি চাইলে এটাকে দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো তার জন্য এটাকে পলিথিন ব্যাগের মধ্যে ভরে খুব ভালো করে মুখটা বন্ধ করে কাচের বয়ামের মধ্যে রেখে দেবেন, যাতে হাওয়া না প্রবেশ করে।
তো
জামাই মুড়ি তো রেডি করলেই হবে না, এটাকে খাওয়ার জন্য মুড়ি বানিয়েও দেখাতে হবে। তো তার জন্য উনানে আমি কড়াই বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আঁচটাকে একদম কমিয়ে মাঝারি আছে প্রথমে আমি একটা রং ভেজে নিচ্ছি, সবুজ রংটা ভেজে নিচ্ছি।
এরপর।
আর সবুজ রংটা দেখুন কতটা ফুলকো হবে, তেলে দেওয়ার সাথে সাথে একদম সবগুলো ফুলতে লাগবে। আর এটা ফোলার কারণ হচ্ছে আমি যে বেকিং সোডাটা ব্যবহার করেছিলাম তার জন্য। তো বন্ধুরা আপনি চাইলে কিন্তু এই খামিরের মধ্যে কালো জিরাও ব্যবহার করতে পারেন। আমি চেয়েছিলাম খামিরের মধ্যে একটু কালো জিরা ব্যবহার করতে, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই ব্যবহার করিনি। তো আপনারা চাইলে কিন্তু করতে পারেন। তো সবুজ রংটা ভাজা হয়ে গেছে, এরপর আমি পিঙ্ক কালারের যেটা রংটা ছিল সেটা ভেজে নিচ্ছি। আপনাদের আমি তিনটে কালারে ভেজে দেখালাম যে সবগুলো একই রকম হয়েছিল বন্ধুরা। তো আমার এই রেসিপি ফলো করে অবশ্যই কিন্তু এইরকম ইউনিক জামাই মুড়ি বানিয়ে আপনার জামাইকে বা আত্মীয় স্বজনকে কিন্তু চমক লাগিয়ে দিতে পারেন। তো তার আগে বাসায় অবশ্যই একবার ট্রাই করুন এই জামাই মুড়ি রেসিপিটা। তো সবগুলো জামাই মুড়ি ভাজা হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল বন্ধুরা। তো দেখুন বন্ধুরা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, একদম হাতে নিলেই মুড়মুড়ে হয়ে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।